হ্যালো সবাইকে, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের দুর্গাপুজোর মিনি ব্লগ। আমি দুর্গাপুজোর সময় ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু আমার বরের অ্যাক্সিডেন্ট হওয়ার পর এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম যে পুজোর ভিডিওগুলো আর এডিট করে ভয়েস ওভার দিয়ে পোস্টই করা হয়নি। এবার তো ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে এই ভিডিওগুলো এখনও পর্যন্ত রয়ে গেছে, আর এত শখ করে ভিডিওগুলো তুলেছিলাম, ডিলিট তো আর করে দিতে পারি না। ডিলিট না করলেও অবশ্য ডিলিট হয়ে যায় অনেক সময় ফোন ফরম্যাট হলে। তো ভাবলাম যে ভয়েস ওভার দিয়ে এবার যেহেতু সময় আছে ভিডিওটা এডিট করে পোস্ট করেই ফেলি। তো এবার আসি আসল কথায়। এই যে আজকে হচ্ছে যত সম্ভব ষষ্ঠী, তো আমরা দুজনে মিলে সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে আমরা সোজা চলে এসেছি এক্সিস মলের উল্টো দিকে যে সেন্ট্রাল মল রয়েছে সেই মাঠটার মধ্যে যে পুজোটা হচ্ছে সেই পুজোটাই দেখতে। আর এত অসম্ভব সুন্দর থিম করে, চোখ মন দুটোই কিন্তু জুড়িয়ে যায়। আর এখন রাত ওই দশটা মতো বাজে বা তার বেশিও হতে পারে, আর এখনই কত ভিড় দেখেছো, আর বাকি দিনগুলো তো পড়েই রয়েছে। তো যাই হোক, মন ভরে চোখ ভরে প্যান্ডেল ঠাকুর সমস্ত কিছু দেখে নিয়ে ক্যামেরাও বন্দি করে ফেলেছি। তারপরেও সাইডের থেকে দেখলাম যে মাকে বেশ ভালোভাবে দেখা যাচ্ছে, তাই দাঁড়িয়ে একটু ছবি আর ভিডিও নিয়ে নিলাম। তারপর মাঠে যেহেতু মেলা বসেছে তাই ভাবলাম যে একটু মেলায় যাওয়া যাক। আর যেতে যেতেই এই জিনিসটা নজর টানলো, কি সুন্দর একটা বড় বোলের মধ্যে ম্যাগি ঢেলে রেখেছে আর একটা বড় নেসক্যাফের একটা কফি মাগ। তো বেশ দেখে ভালো লাগছিল, মনে হচ্ছে ধরে মনে হয় ম্যাগি একটুখানি খেয়েই ফেলি, আর এই যে কফি থেকে একটু কফিও খেয়ে ফেলি। কিন্তু ওটা তো যেহেতু আর্টিফিশিয়াল ছিল, খাওয়া তো যেত না। তো কী করব, গিয়ে পাপড়ি চাট খেয়ে ফেললাম। পাপড়ি চাট খাওয়ার পরে এই মেলা থেকে কিছু জিনিস কিনেছিলাম, কিন্তু কি কিনেছিলাম এখন কিন্তু আমার আর মনে নেই। তো যাই হোক, এখান থেকে প্যান্ডেল দেখা, ঠাকুর দেখা, মেলায় যাওয়া, পাপড়ি চাট খাওয়া এবং কেনাকাটি করে চলে এসেছি আমরা সেক্টর টুই যত সম্ভব হবে, ঠিক আমার এখন মনে নেই। তো সেখানের একটা পুজো দেখতে, মানে ঠাকুর দেখতে। এখানের থিমটাও বেশ সুন্দর করেছে, যত সম্ভব ওই খড়ের যে দড়ি হয় সেই দড়ি দিয়েই প্যান্ডেলটা করেছে, আর বাকি তো কাঠ দেখতেই পাওয়া যাচ্ছে। আর এখানে না কিছু কিছু সেই মাটির ভাঁড়গুলো ভেঙে রেখেছিল, নিচে আলো দিয়েছিল, আর মনে হচ্ছিল কি যে আগুন জ্বলছে বা কয়লা রেখেছে এই রকম টাইপের, বেশ ভাল লাগছিল দেখতে। আর গাছের কিছু শুকনো ডাল দেখলাম যেখানে প্রতিমা রয়েছে তার উপরটা দিয়ে রেখে দিয়েছে, মানে সাজিয়েছে, বেশ ভালো লাগছিল দেখে। আমি হয়তো অতটাও ভালো সুন্দর করে বলে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে উঠতে পারি না, তবে যতটুকু চেষ্টা করি যাতে আমার কথার মাধ্যমে তোমরা জিনিসটা বুঝতে পারো। তো দেখো, আমরা ঠাকুর দেখে নিয়ে বেশি ঠাকুর তো দেখতে পারিনি, হাতে গুনে দুটো ঠাকুরই দেখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সেখান থেকে চলে এসেছি সোজা চিনার পার্কে যে আমিনিয়া রেস্টুরেন্ট আছে সেখানে এসেই আমরা খাবার দাবার অর্ডার করে দিয়েছি, আর খাবার দাবার চলেও এসেছি। তো প্রথমে খাবারে অর্ডার করা হয়েছিল স্টার্টারে কাবাব, তো সেটাই চলে এসেছে। আর কাবাবটা আসাতেই আমরা দুজনে মিলে হামলে পড়ে খেয়ে নিচ্ছি। আর সত্যি বলতে হামলে পড়ে বলছি ঠিকই, কিন্তু কাবাব খুব একটা আমার পছন্দেরও না, তবে আমি খাবো না এরকমও কিন্তু কোনো ব্যাপার না।
তো যাই হোক, দেখো তোমার আমার সবার পছন্দের বিরিয়ানিও চলে এসছে। এটা না চিকেন বিরিয়ানি নিয়েছিলাম না মাটন বিরিয়ানি নিয়েছিলাম, আমি আপাতত ভুলে গেছি। তো এখানে আমিনিয়ার বিরিয়ানি কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে, আর এখানে প্রাইসটাও ঠিকঠাক। আর এক প্লেট বিরিয়ানি দেখেছো এতটাই দিয়েছে, আমাদের দুজনের কিন্তু হয়ে গেছে, মানে কোয়ান্টিটি কিন্তু ভালোই দেয়। তো যাই হোক, আমরা তো মন পেট ভরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খেয়ে দিয়ে নিয়ে ফিরনি অর্ডার করেছিলাম, ফিরনিটা আর খাইনি, তো ভাবলাম যে বাড়ি গিয়ে খাওয়া যাবে। আর যেহেতু লাবুকে একা রেখে গেছিলাম তার জন্য খুব একটা চিন্তাও হচ্ছিলো, তাই আর ওখানে বেশিক্ষণ সময় নষ্ট করিনি। আর আমরা বাড়ি চলে এসেছি বলে লাবু তো দেখেছো তিরিং বিরিং তিরিং বিরিং করে লাফাচ্ছে। তো দু হাজার চব্বিশের দুর্গাপুজোর ষষ্ঠীর দিনের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা।